আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের এক মনে একটা জিনিস দেখাবো যে ফসলের জমিতে আসলে যে ইঁদুরে মানে ধান কাইটা করে কি একদম নষ্ট করে না, তো সেই জন্য ইঁদুর মানে দৌড়াতে ক্ষেত থেকে। তো আমাদের এখানে আসলে অনেকভাবে অনেক পদ্ধতি করে, আপনাদেরকে কি ক্যামেরা জানি পদ্ধতি করে জানি না, তবে আমাদের এখানে দেখাবো কীভাবে আসলে পদ্ধতি করে। যেমন ধরেন এই যে ক্ষেত দিয়া মানে লাইন করে দেয়, তারপরে অনেক সিস্টেম করে দেখেন, তারপরে ক্ষেতের উপরে অনেক এই কাগজ টাঙায় দেয়, তারপরে এমন এমনি লাইন করে দেয়, তাহলে হয়েছে কি ইঁদুরগুলো আর থাকে না, ঠিক আছে। তো দেখেন মানে অনেকেই অনেক সিস্টেমভাবে আর কি ইঁদুর তাড়ানোর লাগা অনেক সিস্টেম করে। তো আমাদের এখানে আসলে এটা করলে ইঁদুর থাকে না, আমাদের এখানে সব জায়গায় এটা করলে ইঁদুর থাকার কথা না খেতে আর কি, আপনার কোনো ক্ষতি হবে না আমি মনে করি। তো যদি কিনা আপনাদের ফসলের জমিতে এইভাবে ইঁদুর ধরে তো অবশ্যই এটা করবেন, তাহলে দেখবেন কি আপনার ফসলের জমি ইনশাল্লাহ খুব সুরক্ষিত থাকবে, আবার ইঁদুর ধরবে না আর কি, ইঁদুরে কাটাকাটি করবে না, অনেক ভালো থাকবে। অবশ্যই এই পদ্ধতিটা করবেন, হয়তো বা কোনো কাগজ দিয়ে পলিথিন টাঙায় দেবেন, আর নয়তো এভাবে বিলি করে দিবেন, মানে লাইন করে দিবেন। তো আসলে এইভাবে করলে ইঁদুর থাকবে না।